আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া গ্রহণযোগ্য হবে না, এ বিষয়ে মন্তব্য করেছে Gm quader, jatiya party. তো gm quader সাহেব, আপনি তো জাতীয় একটা বেইমান, তাই না? জাতীয় বেইমান, আরো অনেক কিছু। আপনাদের বিষয়ে কথা বলতে এখন বর্তমান সমাজে লজ্জা লাগে। কারণ এই কারণেই লজ্জা লাগে, আপনারা বিগত সাড়ে পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ সরকারকে আপনারা এ রেখেছেন, এবং কি আপনারা কয়েকটা সিটের আশায় তাদেরকে এই ক্ষমতা রেখেছেন। আপনাদেরকে সিট দেওয়ার কথা ছিল কয়টি, আর আপনাদেরকে কয়টা সিট আপনাদেরকে দিয়েছে আপনারা একবার চিন্তা করে দেখছেন? আপনাদের সাথে তারাও কিন্তু পল্টে পাল্টে হিসাব নিছে নির্বাচনের সময়। যেটা দেওয়ার কথা ছিল সেটা আওয়ামী লীগ দেয়নি, কিন্তু আপনারা সেটাও অবশেষে মেনে নিয়েছেন। এই মেনে নিয়ে আপনারা তাদের সাথেই ছিলেন এবং কি আওয়ামী লীগকে আপনারা রেখেছেন ক্ষমতায়। তো আবার এই ফিরে আওয়ামী লীগকে নিয়ে আপনারা নির্বাচনে অংশ নিতে চান। আওয়ামী লীগকে এভাবে যদি নিয়ে নির্বাচনে অংশ নেন, বাংলাদেশের জনগোষ্ঠী, জনতা, আঠারো কোটি জনতাকে আপনাদেরকে মেনে নেবে? একবার এই চিন্তা করেছেন? আওয়ামী লীগের মতো আপনাদেরকেও প্রত্যাখ্যান করবে এই দেশের জনগণ, এবং কি আপনাদের আপনাদেরকে এভাবেই দেশের জনগণ দেখতে পাচ্ছে না, আপনাদেরকে দুই চোখে দেখতে পারে না। কারণ এই আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আপনারা যা তা আপনারা করেছেন। কেন করলেন এই কাজগুলো? একটা প্রশ্ন থেকে যায়। সামনে বিএনপিও যদি আওয়ামী লীগকে ক্ষমতায় নির্বাচনে দেখতে চায়, তাহলে বিএনপিকেও এদেশের জনতা, জনগণ প্রত্যাখ্যান। আওয়ামী লীগ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক, উনি যে পরিমাণ গণহত্যা চালিয়েছে এ বিষয়ে দেশের জনগণ জনগণ অবগত আছে। শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, চট্টগ্রামের ওয়াসিম, শান্ত, তাদেরকে শহীদ করে আওয়ামী লীগ সরকার শুধু ক্ষমতাকে টিকিয়ে রাখতে চেয়েছিল। এখন সে আওয়ামী লীগকে আপনারা নির্বাচনে, জাতীয় নির্বাচনে দেখতে চান। এত কিছু হওয়ার পরেও দেশের ভিতরে আপনারা কেন আওয়ামী লীগকে ক্ষমতায় বা জাতীয় নির্বাচনে আসতে নিয়ে আসতে চাচ্ছেন? এটা কোনোভাবে মেনে নিতে পারছে না দেশের জনগণ, এবং কি প্রতিটা মানুষ আপনাদেরকে নিন্দা জানাচ্ছে। প্রতিটা মানুষের মুখে মুখে jatiya party জাতীয় বেইমান, jatiya party জাতীয় বেইমান, শুধু এই কথাটাই ভেসে চলছে। আপনারা এই জিনিসগুলো খেয়াল করুন, নিজের দলকে, সংগঠনকে, দলকে, মানুষকে পরিবর্তন করতে শিখুন। এভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে তো আপনাদের গ্রহণযোগ্য আরো আপনারা হারাবেন। এভাবে গ্রহণযোগ্য হারাতে থাকলে একসময় আপনারাও নিষিদ্ধ হয়ে পড়বেন জন জনতার কাছে। এবার আপনারাই চিন্তা করে দেখুন আপনারা কি করবেন। আওয়ামী লীগ সরকার দুই হাজার মানুষকে নিহত আহত করে আরও শতাব্দী হসপিটালে ভর্তি আছে, হাজার হাজার ছেলে ভর্তি আছে, আহত ভাইরা ভর্তি আছে, কেউ মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে হসপিটালে আইসিইউতে শুয়ে শুয়ে, তাদেরকে মৃত্যু যাত্রায় তারা পাড়ি জমাচ্ছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিছুদিন আগেও একজন মারা গেল হসপিটালের বেডে আইসিইউতে। এভাবে আরো কতজন দৈনিক অসুস্থ শরীর নিয়ে তারা ভোগান্তি ভুগছে, এটা আমরা বাহির থেকে কেউ জানতে পারছি না। আর আপনারা তো সে বিষয়ে জানবেন জানবেনই বা কি, আপনারা চিন্তায় আছেন কিভাবে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করানো যায়, কিভাবে আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা যায়, এ বিষয়ে তো আপনারা অবগত সবসময় আছেন এবং কি আপনাদের দলের ভিতরেও আওয়ামী লীগের লোকের অভাব নেই। আপনারা যেভাবে ভারতকে সমর্থক সমর্থন জানিয়ে এদেশের জনগণের বিরুদ্ধে কাজ করেছেন গোপনে প্রকাশ্যে, ঠিক সেভাবেই আপনারা এখন আবার এই একই পথে হাঁটছেন। ভারতকে খুশি করার জন্য আপনারা বিগত ষোলো বছর অনেক চক্রান্ত, অনেক কিছুই আওয়ামী লীগের সাথে থেকে করেছেন। আপনারা চাইলে পারতেন দুই হাজার আঠারো সালের নির্বাচনটাকে ঘিরে সরে যেতে, যেখানে জামাত বিএনপি, জামাত যায়নি, বিএনপি গিয়েছিল। বিএনপি যাওয়ার পরে বিএনপি চরম লেভেলের একটা ধাক্কা খেয়েছে। দুই হাজার চব্বিশের নির্বাচনে বিএনপি যায়নি, চিন্তা করেছে যে আঠারো নির্বাচনে আমাদেরকে নিয়ে একটা বোকাশোকা আমাদেরকে বানিয়ে দিয়েছে, এবার চব্বিশের নির্বাচনে যাব, এই ঘুরে ফিরে আওয়ামী লীগ আবার আমাদেরকে একটা বোকাশোকা বানিয়ে তারা হাসি তামাশায় আমাদেরকে ফেলে দিবে, এই কারণে বিএনপি যায়নি। আপনারা ঠিকই গিয়েছেন, আপনারা প্রতিটা জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আরো অন্য অন্য সংগঠন অংশ নিয়েছে। এভাবেই আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় টিকে রাখার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। আবার পুনরায় আওয়ামী লীগকে বসানোর জন্য কাজ করছেন। এগুলো দেশের জনগণ জানে। আশা করি অতি শীঘ্রই আমরা যেন বা দেশের জনগণ যেন আপনাদের মুখে শুনতে পায় আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে দেখতে আমরা চাই না, আওয়ামী লীগকে আমরা বয়কট করলাম বা নিষিদ্ধ করলাম, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায়, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে অংশ করতে দেব না, এমন কথাবার্তায় দেশের জনগণ আপনাদের কাছ থেকে আশা করে। আশা করি আপনারা এই পথ থেকে অবিচল থাকবেন এবং কি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলবেন।